সুপ্রভাত বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো আজকে তোমরা বন্ধুরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো, মায়ের জন্মদিন উপলক্ষে আমরা একটুখানি ঘরোয়াভাবে খাওয়া দাওয়ার আয়োজন করেছি, একদম সিম্পল খাওয়া দাওয়া। আর দেখো সকালবেলা উঠেই মোটামুটি আমি সাড়ে ছটা নাগাদ উঠেছিলাম। সাড়ে ছটার সময় মা বলছিল যে না সাতটার সময় ওঠ, কিন্তু বললাম যে না ঘরে অতিথি আসবে। তো পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে ঘরে কে কে এসছে না এসছে। সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে ওরা ঢোকার আগে আমাকে সব সমস্ত কাজকর্ম শেষ করে ফেলতে হবে। ওই জন্য সকালবেলা সাড়ে ছটা নাগাদ উঠে বাসি ঘরদোর ঝাড় দিয়ে একটু রান্নার জল এনে নিলাম। রান্নার জল আনার পরে তারপরেই বসিয়ে দিয়েছি হচ্ছে রান্না। তো রান্নাবান্নার মধ্যে বন্ধুরা সকালবেলা ব্রেকফাস্টে করেছিলাম হচ্ছে পরোটা আর কুমড়ো আলুর তরকারি, ব্যাস এই দুটোই রেসিপি আজকে করেছি সকালবেলা। আর দুপুরবেলা একদম সিম্পল রান্না করেছি। দেখো প্রথমে আমি মুসুর ডালটাকে বাটিতে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর আজকে একটুখানি পেঁয়াজ দিয়ে মসুর ডালটা করেছি। আর দেখো কাঁচা লঙ্কাটাকে আমি ডালের মধ্যে চিড়ে চিড়ে দিয়েছি। প্লেন সাদা ভাত, মুসুর ডাল আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো বাবা বলেছে বা মা, মানে আমরা সবাই মিলে একটা আলোচনা করেছিলাম যে দুপুরবেলা কি খাওয়া দাওয়া হবে না হবে। আর দেখো এখানে রুই মাছ আছে, কাসুন্দি আর সর্ষে দিয়ে রুই মাছের ঝাল, এই পদ হবে। আর হচ্ছে চাটনি আছে, আমের চাটনি আছে, পাঁপড় আছে, আর হচ্ছে হচ্ছে রসগোল্লা। ব্যাস দুপুরবেলায় এটাই কাফি। আরও দুটো পদ আছে, সেটা হচ্ছে আমি আগের দিন রাত্রিবেলা করেছিলাম হচ্ছে, মানে রাত্রিবেলা না সকালবেলা করেছিলাম খারকোল পাতা বাটা, সেটাও একটা রেসিপি আছে। আর দিদা করে পাঠিয়েছিল হচ্ছে শুটকি মাছ, এটাও আছে। তবে দুঃখের বিষয় তোমাদের দাদাভাই খারকোল পাতা আর এই শুটকি মাছ দুটোই খাবে না। আমার বাবাও খায়নি, আমার বরের কথা কি বলবো, আমার বাবাও খায়নি। তো ওরা একদম পরিষ্কার ভাত, ডাল, লেবু, ওফ পোস্ত, ঝিঙে আলু পোস্ত দিয়ে খেয়েছে। তো বাবা বললো এই যে খেলাম, দারুণ খেলাম। মানে কি বলো তো, আমরা তো বাঙালিরা মাছে ভাতেই বাঙালি, কথাতেই আছে। ওই জন্য দেখো এবারে আমি পোস্তটা করে নিচ্ছি। ওদিকে কুমড়ো আলুর তরকারি মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে আমি করে মানে ডালটাও হয়ে গেছে। এরপর আমি পোস্তটা করে নেব। তো পোস্ত প্রথমে বেটে নিয়েছিলাম, আর আলুগুলো আলাদা করে কেটে নিয়েছিলাম, আর ঝিঙেগুলো আলাদা করে কেটে নিয়েছিলাম। এরপর কড়াইয়ে তেলটা গরম হলে আমি দুটো তিনটে মতো কাঁচা লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম। এরপরে দেখো আলুগুলোকে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আলুগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই তারপরেই আমি ঝিঙেটাকে অ্যাড করব, কারণ তোমরা তো জানো যে ঝিঙে দিলেই ঝিঙে থেকে একটা জল বেরোবে। আর মোটামুটি আজকে আমরা খাওয়া দাওয়া করব এই ন দশ জনের মতো, ওই জন্য একটুখানি বেশি বেশি করেই সব কিছু রান্নাবান্না করছি। তবে অতিথি কারা কারা আসবে সেটা তো তোমাদের দেখতেই হবে, আগে আমি বললে তোমরা ভিডিওটা স্কিপ করে দেবে, ওই জন্যই আমি এখন বলছি না যে অতিথি কারা কারা আসবে না আসবে। মায়ের জন্মদিন আগে হয়ে গেছিলো, তো আজকে সবাই মিলে একটুখানি আমার বাড়িতেই খাওয়া দাওয়ার আয়োজন করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। দেখো এখানে কড়াইয়ের মধ্যে আমি আলুগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম। আর এরপরে দেখো আমার আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আর আজকে ঝিঙে আলু পোস্তের মধ্যে পেঁয়াজ দিয়েছি, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে। ঝিঙে আলুর পোস্তের মধ্যে যদি একটুখানি পেঁয়াজ কুচিয়ে দেওয়া হয় তাহলে পোস্তের স্বাদটাই বেড়ে যায়। আমি পেঁয়াজটা আলুটাকে আগে নেড়ে একটুখানি ভালোভাবে দু তিন মিনিট মতো নেড়ে তারপরে এই পেঁয়াজটা দিয়েছিলাম। দেখো আমার আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপরে আমি হলুদও দিয়ে দিয়েছি। যে কোনো রান্নাতে আমি একটা জিনিস করি যে মানে রান্নাতে তেলের মধ্যেই আমি নুনটা দিয়ে দিই, তাহলে যে কোনো সবজি খুব একটা বেশি ছিটকায় না গায়ে তেল, আর সবজিগুলো তাড়াতাড়ি একটুখানি নরম হয়ে যায়। এরপরে দেখো আলুগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এরপরে আমি যে ঝিঙে কেটে রেখেছিলাম এই ঝিঙেটাকে দিয়ে দিয়ে দিলাম। আমি এমনিতেই ঝিঙে আর পটল খুব একটা বেশি খেতে ভালোবাসি না, কিন্তু এই পোস্ত ফোস্ত যখন হয় তখন আমার ঝিঙে মানে ঝিঙে আলু পোস্তটা বেশ ভালো লাগে। আর পটলটা তো কোনো সময়ই খায় না, মানে ভাজা পটল বললে হ্যাঁ দই পটল বা ধরো পটল পোস্ত, ওই সময় একটা ছোট্ট দেখে পটল খাই, ব্যাস মানে ভালো লাগে খেতে, মানে কাজটা এতই সুন্দর এবং কালারিং হয় যে ভালো লাগে তখন খেতে। এরপরে দেখো আমি আলুর সাথে ঝিঙেগুলোকে খুব ভালোভাবে হালকা আছে নেড়ে চেড়ে নিচ্ছি। কড়াই মানে আঁচটা আমি বাড়াইনি। আর ওদিকে একটু একটুখানি তোমাদের দেখালাম যে মানে ময়দাটা বার করে রেখেছি, এরপর ময়দাটা মাখবো। তো সকালবেলা ওই জন্যেই তাড়াতাড়ি উঠেছি, যাতে সবাই আসার আগে একদম রান্না বান্না করে সব কিছু টিপটপ করে ঘরদোর পরিষ্কার করে একদম যেন স্নান ফান করে নিতে পারি। তারপরে আসবে যারা তাদেরকেও তো একটু সময় দিতে হবে, কারণ তারা আসবে আমি সংসারে কাজ করব, সেটা একদমই ভালো লাগে না। এরপরে দেখো আমি ঢাকা বন্ধ করে দিয়েছিলাম। ঢাকা বন্ধ করে দেওয়ার পর আমি মোটামুটি চার থেকে পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। ফিরে এসে দেখি অনেকটা পরিমাণে আমার ঝিঙে আলু তো অর্ধেকটা সেদ্ধ হয়ে গিয়েছিল, তারপরে ঝিঙেটাও অনেকটা মজে এসছে। এরপর আমি একে একে যা যা লাগবে সেগুলো দিয়ে দেবো। এমনিতে আমি যখন বাড়িতে করি তখন আলু পোস্তই করি, এমনি আজকে মা বাবা বললো যে হ্যাঁ একটুখানি ঝিঙে আলু পোস্ত কর, বেশ ভালো লাগবে খেতে। মানে ঝিঙে আলু পোস্ত শুনতেই ভালো লাগে, আর এমনি আলু পোস্তও খেতে টেস্ট লাগে, কিন্তু ঝিঙে আলু পোস্ত খেতে তার তার মধ্যে বললাম যদি একটু পেঁয়াজ দিয়ে দেওয়া হয় তাহলে তো অসাধারণ লাগবে খেতে। আমার মেয়েও খেয়েছিল, বিশ্বাস করো ও এমনিতে খুব একটা বেশি আলু টালু খেতে পছন্দ করে না, কিন্তু পোস্তটা এতই সুন্দর হয়েছিল খেতে যে ও ডালের সাথে পোস্ত মাছ ভাজা দিয়েই খেয়েছে। আমাদের তো মাছের ঝাল আর মানে সর্ষে বাটা কাসুন্দি দিয়ে করেছে, কিন্তু ও তো ছোটো, ও তো আর ঝাল মানে কাসুন্দি দিয়ে খেতে পারবে না, ওই জন্য ওর মাছটাকে আমি ভেজে রেখেছিলাম। এরপরে দেখো কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিলাম, তার একটু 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 করে জল দিয়ে দিচ্ছি, তার কারণ কড়াইতে তাতে লেগে যায় না। এরপর আমি ঝিঙে আর আলুগুলোকে মিডিয়াম টু মিডিয়াম আঁচেই আমি বসিয়ে দেবো, কারণ ভালোভাবে নাড়াচাড়া করার পর মিডিয়াম আঁচে বসিয়ে দেওয়ার পরে তারপরে ঢাকনা বন্ধ করে দেবো। তারপরে আমি কাঁচা পোস্তটা দিয়ে একেবারে নামিয়ে দেবো। তো দেখো ঢাকনা বন্ধ করে দিলাম। ঢাকনা বন্ধ করে দেওয়ার পরে ফিরে এলাম আবার পাঁচ থেকে দশ মিনিট বাদে। দেখো আমার অনেকটাই পোস্তর আলু আর ঝিঙে মজে এসেছে। এরপরে যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম আমি এখানে পোস্তটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর পোস্তর বাটিটাও একটুখানি গায়ে গায়ে লেগে থাকলে সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আমি আর জল অ্যাড করব না, কারণ এমনিতেই সেদ্ধ করার সময় জল দিয়েছিলাম। তারপরে আবার কাঁচা পোস্ত টাও একটুখানি জল জল টাইপের হয়েছিল, আবার বাটিটাও ধুয়ে জল দিচ্ছি। তো আমি আর জল অ্যাড করলাম না, যেইটুখানি পরিমাণে জল ছিল ওইটুখানি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে নেড়ে নেড়ে চেড়ে ভালো করে এর মধ্যে একটুখানি কাঁচা তেল ছড়িয়ে ছড়িয়ে দেবো, ব্যাস। ও সত্যি গরমকালে দুপুরে মুসুর ডাল লেবু দিয়ে, গন্ধরাজ লেবু, আর যদি এরকম ঝিঙে আলু পোস্ত হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। দেখতে পাচ্ছ পোস্তটা কতটা মজেছে, দেখো একদম কাই কাই টাইপের হয়েছে। আর আমিও একদম খুন্তি খুন্তি দিয়ে একটুখানি আলুগুলোকে কেটে কেটে দিচ্ছিলাম, যাতে আলু যদিও বা কোনো কারণে শক্ত থাকে তাহলে আর মুখে পড়বে না। তো দেখো পোস্ত হয়ে গেল, ডাল হয়ে গেল, এবার ভাতটা লাস্টে বসাবো। এরপরেই বসিয়ে দেবো হচ্ছে মাছ। তো আজকে রান্নাবান্না কমপ্লিট। আর রাত্রিবেলা তোমাদের এক মানে স্পেশাল কিছু খাবার আছে, সেটা আবার একটুখানি মানে মানে সেটা আমরা অন অনলাইনেই অর্ডার করে দিয়েছিলাম, আর ঘরে মানে এই সমস্ত জিনিসের আয়োজন করতে চাইনি, দুটোই অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম। তো দুটো রেসিপি হয়েছিল রাত্রেবেলা, খুব একটা বেশি রেসিপি হয়নি। আর ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস রাত্রিবেলার জন্য, আর ছিল হচ্ছে বড় বড় রসগোল্লা আর পান্তুয়া। তো দেখো আমি একটুখানি নুনটা চেখেও দেখে নিলাম যে কীরকম কী পরিমাণে হয়েছে না হয়েছে।
আর আজকে আমার ভিডিও ক্যামেরা করছে হচ্ছে আমার মা, ওই জন্য দেখতে পাচ্ছ একটু রান্নাবান্নাটা একটু ভালো করে ক্যামেরা করতে পারছি, কারণ নিজেই তো একা হাতে করি, একা হাতে রান্না করব, একা হাতে ভিডিও করব, খুব অসুবিধা হয় করতে, প্রবলেম হয়, ঠিকঠাকভাবে সেন্টার পাওয়া যায় না। ওই জন্য দেখো আজকে দেখেই বুঝতে পারছো যে একজন ভিডিও করে দিচ্ছে, সে ভিডিও ক্যামেরাম্যান আর কেউ নয়, মা। এরপরে দেখো আমি পোস্তটা নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছ কতটা থকথকে টাইপের হয়েছে। ওফ কি বলবো, সেদিন যা খেয়েছিলাম না তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। এরপরে হচ্ছে মাছগুলোকে ভেজে নেবো। মাছগুলোকে ভেজে নেওয়ার পরে তারপরে কাসুন্দি আর সর্ষে বাটা দিয়ে মাছগুলোকে করব। ব্যাস এইটুখানি রেসিপি, চাটনি, পাঁপড়, রসগোল্লা। প্রথমে ভেবেছিলাম অন্য কিছু পদ করব, কিন্তু আবার ভাবলাম যে না থাক, দরকার নেই, যেরকম করেছি এখন সেটা সেরকমই থাক, বেশি হাবিজাবি করলে আর ঠিকঠাক খাবার উঠবে না। আর এদিকে দেখো এখন বাজে দশটা বাজতে পাঁচ। এরপরে আমরা টিফিন করে নিচ্ছি। টিফিনের মধ্যে আছে হচ্ছে পরোটা, কুমড়ো আলু তরকারি। এই যে মাম মাম কিন্তু পরোটা কুমড়ো আলুর তরকারি খাবে না, ওর জন্যই আমি পরোটাটা করলাম যে তুই যাতে পরোটাটা খায়, রুটি খেতে চায় না। ও এখন বায়না করেছে যে ম্যাগি খাবে। তো কি করব আর, প্লিজ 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 করে হাত জোড়ো মোড়ো করে বলছে মা ম্যাগি করে দেয়, মা ম্যাগি করে দেয়। ওই জন্য তারপর আবার দিদা বলে কথা, দিদা আছে পাশে, তো দিদা বললো যে না দিয়া, মানে দিদা বলে না, আমার মেয়ে আমার মাকে দিয়া বলে ডাকে, ওই জন্য আমি একটুখানি ম্যাগিও করে নিলাম। এবার ম্যাগির মধ্যে একটু ম্যাগি মশলা দিয়ে দেবো আর একটুখানি সস দিয়ে ওকে দিয়ে দেবো, ব্যাস। উফ, ওর জন্যই পরোটাটা করলাম, যে ও আর ওর বাবার জন্যই, তোমাদের দাদাভাইয়ের জন্য পরোটাটা করলাম, কারণ ওরাই তো রুটি খেতে চায় না, শুধু পরোটা। কুমড়ো আলু তরকারি হলে আর ছোলার ডাল হলেই শুধু পরোটা আর পরোটা। তো যাই হোক, এখানে আমি ম্যাগিটাকে এরপর ওকে দিয়ে দিয়ে শান্তি। ও তারপরে টিফিনটা খেয়ে নেবো। টিফিনটা খেয়ে নিয়ে একেবারে মাছটা ভেজে আর পাশের গ্যাসে ভাত বসিয়ে দেবো, ব্যাস ভাত আর মাছটা হয়ে গেলেই একদম কমপ্লিট। তো চলো তোমাদের এক ঝলক একটু রান্নাগুলো দেখিয়ে দিই আগে, তা নাহলে পরে আর ভিডিও ক্যামেরা করা হবে না। এখানে দেখো আমরা রান্নাবান্না সব কমপ্লিট। এখানে ঝিঙে আলুর পোস্ত তোমাদের দেখিয়ে দিলাম, আর দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। ওইখানে একটুখানি ওই সবুজ কোণে সবুজ ঝুড়িটা একটু কুমড়ো আলুর তরকারি ছিল, এখানে গামলার মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে মাছের ঝাল, কুমড়ো আলুর তরকারিটা পরে খেয়ে নেবো। আর দেখো পেঁয়াজ দিয়ে মুসুর ডাল একটু পাতলা পাতলা করে, আর এখানে হচ্ছে সেই বলেছিলাম খারকোল পাতা বাটা, সেটাকে একটুখানি কড়াইয়ের মধ্যে নেড়ে নিয়েছি। আর এখানে মামামের মাছ ভাজা আর হচ্ছে লেবু, আর এইখানে আছে হচ্ছে আমের চাটনি। তো এই কটা জিনিসই আজকে করেছি, আর ছিল হচ্ছে পাঁপড় ভাজা আর দেখো রসগোল্লা।
স্টার্ট। হ্যাঁ হ্যাঁ।
এই না ধরো, মানে তোর তিনটা নয়, ঠিক আছে তুই রাখ, পুরো থালাটা শুদ্ধই রাখ।
হাই কর, হাই কর।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে অতিথি হিসাবে আজকে কারা কারা এসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই ঠিক ভেবেছো যে বোন আর রাহুল এসছে, আর বোনের ননদ এসছে, মানে হচ্ছে রাহুলের বোনও এসছে।
ওইদিকে যাই।
তো আমরা একটুখানি কিছুক্ষণ একটু গল্প গুজব করলাম, গল্প গুজব করে এবার খাওয়ার দিকে চলে এসেছি, কারণ দশজন মানুষ আছি। এবার দশজন মানুষ তো এক এক করে খেতে হবে, তার কারণ মানে একটা টেবিলে তো সবাই বসা সম্ভব নয়। ওই জন্য প্রথমে খেতে দিয়ে দিয়েছে হচ্ছে বাবা, রাহুল, তোমাদের দাদা ভাই আর মাম্মামকে, তিনটে ব্যাটা ছেলে আর ছোট্ট পুচকি যে মেয়েটা আছে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর দেখো সুন্দর সুন্দর ফুল আলা কতগুলো প্লেট বার করে নিয়েছি। আর এখন দেখো সবাই খেতে বসে পড়েছে, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই রাহুলকে কি বলছে বলো তো, এই শুটকি মাছ খাচ্ছে, ওই জন্য বলছে তুই একটুখানি দূরে সরে যা বাবা, যা গন্ধ ছাড়ছে। ওই জন্য দেখ না সবাই শুধু দূরে সরে যায়, ওই জন্য বেচারা রাহুল কত দূরে চলে গেছে শুটকি মাছ খেতে। আমারও ভালো লাগে খুব শুটকি মাছ খেতে, তোমাদের দাদাভাইও খায় না, আমার বাবাও খায়নি, তো কি করা যাবে। আমি খেয়েছিলাম, শাশুড়ি খেয়েছিল, বোন খায়নি, বোনের ননদ হ্যাঁ খেয়েছিল, এবার ভাই আর বোন খায় ওই জন্য ওরা খেয়েছিল। আর আমি, মা, শাশুড়ি সবাই মিলেই খেয়েছে। আর তোমাদের দাদাভাই তো ওইসব কিছু খাবেই না, ওই জন্য দেখো ও ডাল দিয়ে ভাত মেখে এখন বসে আছে। ওবার ওকে পোস্ত দেবো, ও ঝিঙে খায় না বুঝলে তো, আলু পোস্ত হলে খায়, কিন্তু কি বলতো এবার ঝিঙে আলু পোস্ত হলে আমি খাই, আমি অতটা ঝিঙে মিঙে ফেলি না, যেরকম পটলটা আমার পছন্দ নয়, কিন্তু ঝিঙে আলু পোস্ত হলে ঝিঙেটা এখন খেয়ে নিই, মানে আগে খেতাম না কিন্তু এখন খেয়ে নিই। তো যাই হোক, আমি এখানে খাবার দাবারগুলো বেড়ে নিচ্ছি। তো বাবার তো খুবই পছন্দ হয়েছে খাবার দাবারগুলো দেখে, তার কারণ পাতলা করে মুসুরির ডাল, তারপরে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আহা কি দারুণ স্বাদের খাবার। আর এদিকে দেখো নতুন জামাই খেয়ে যাচ্ছে চুপটি করে, কোনো তার মুখে রা নেই। আমি বললাম যে দেখ কী কী লাগবে না লাগবে সেগুলো তুই বল। তো বোনও মানে নতুন জামাই, নতুন জামাইয়ের বোনও যেরকম চুপচাপ করে খেয়ে গেছে, নতুন জামাইও তেমনি চুপচাপ করে খেয়ে গেছে। তো আর আমার বর তো পুরনো হয়ে গেছে, আর ওরই তো বাড়ি, ও আবার কি লজ্জা করে খাবে বলো। কিন্তু কি বলো তো, তোমাদের দাদাভাই কোনোদিন কোনোখানে লজ্জা করে খায় না, আমিও তাই। লজ্জা করে খেলে কী হবে বলো, লজ্জা করে খেলে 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 তো ওই নিজেরই পেটটা ভর্তি হবে না। আর এরপরে মাম্মামকে ডাল দিয়ে দিচ্ছি, আর মাম্মাম ঝিঙে আলু পোস্তও খেয়েছে, বললাম না সেদিন ঝিঙে আলু পোস্ত সবাই খেয়েছে। আর দেখো এরপরে এখনও তো রাহুলের খেতে দেরি হবে, তার কারণ ও তো ডাল নেওয়ার আগে আগে খারকোল পাতা বাটা, তারপরে শুটকি মাছ এইসব দিয়ে খেয়েছে, শুকনো ভাত দিয়ে, ঠিক আছে। তারপরে ও খেয়েছিল হচ্ছে ডাল, ওই জন্য ওর একটুখানি খেতে দেরি হয়েছে। তাছাড়া বললাম না নতুন জামা, ওই জন্য একটু আস্তে আস্তে ধীরে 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 খাচ্ছে। তো সবাই মিলে একটুখানি আমরা এর মাঝখানে একটুখানি কথাবার্তাও বলছি, তো ভালোই লাগছে। তো ওদের খাওয়া দাওয়ার পর তারপরে বসে পড়বে হচ্ছে শাশুড়ি, আমার মা আর রাহুলের বোন, এরা তিনজন। তো মা বলছিল যে আমাকে আর বোনকেও বসতে, কিন্তু কি বলতো চারজন হয় কিন্তু না পাঁচজন হতে একটুখানি সমস্যা লাগে, ওই জন্য আগে ওরা খেয়ে নিয়েছিল, তারপরে আমি আর আমার বোন খেয়েছি। এটা প্রতিবারই হয়, যখনই বোন আমার বাড়িতে আসুক না কেন বোন আমার সাথেই খায়, এটা আমার খুব ভালো লাগে সত্যি। এরপরে দেখো সবার মোটামুটি খাওয়া শেষের পথে, সবার পাতে চাটনি আর পাঁপড় পড়ে গেছে। এরপরে হচ্ছে আর মাম্মাম দেখো না ভাত খাচ্ছিলই না, মাছের কাঁটা বেছে বেছে ও একা খাবে, ও একা খেতে পারে বলো, ছোট্ট পুচকি মেয়ে একা খেতে পারে? তো শেষ পর্যন্ত ঘি দিয়ে খেয়েছে, পাঁপড় ভাজা তারপরে চাটনি দিয়ে খেয়েছে। এরপরে দেখো এরা তিনজন বসে পড়েছে, কিন্তু তিনজনের মোটামুটি খাওয়া শেষের পথে। আমি মানে ভিডিও করতেই ভুলে গেছি বুঝলে তো। আর শেষ পর্যন্ত আর সবাই দেখো এখন রসগোল্লা খাচ্ছে, বললাম না খাওয়া শেষের পথে। বাবা ওইখানে বসে আছে, কারণ বাবারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি বেড়ে নিচ্ছি। আর দেখো এই যে হাঁড়িটা একদম ওখান থেকে সরিয়ে নিয়েছে, হাঁড়ির মধ্যে যা ভাত ছিল দুটো জায়গায় আমি আর বোন বেড়ে নিয়েছি। তো চলো এবার আমরা খেয়ে নিই। এই দেখো আমরা বসে পড়েছি খেতে, লাস্টে সব কিছু নিয়ে, প্রেশার কুকার, ভাতের হাঁড়িটা শুধু নেই, ডালের বাটি সব কিছু নিয়ে। মানে কি বলতো সংসারে গৃহিণী তো তোমরা জানোই যে মানে শেষে সবাই মানে শেষে আমাদেরই খেতে হয় যারা রান্না বান্না করে, ওই জন্য শেষে বসে পড়েছি। ওইদিকে বোন আর এদিকে হচ্ছে আমি। তো আমি এখন কি দিয়ে খাচ্ছি বলো তো, শুটকি মাছ দিয়ে। ও দারুণ হয়েছিল খেতে, কি বলবো আর তোমাদের। এখনই আমি ভিডিওটা এডিট করছি, কিন্তু আমার জিভ দিয়ে জিভ লক লক করছে, আর ঝাল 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 করে করেছিল দিদা, তো ফাটাফাটি হয়েছিল খেতে। তো দিদাও খাওয়া হয়ে গেছিলো, কিন্তু দিদার ভিডিওটা আর করা হয়নি, দিদাকে আগেই খাইয়ে দিয়েছিলাম। আর এরপরে চলে এসেছি দেখো রাত্রিবেলায়। রাত্রিবেলায় একদম সিম্পল রান্না ছিল, ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন, দুটোই আমরা অনলাইনে অর্ডার করে নিয়েছিলাম। আর এরপরে এবার খাওয়া দাওয়া বেড়ে নেওয়া হচ্ছে। দিদা দুপুরবেলাতে এসে একটুখানি বাড়ি চলে গেছিলো, কি বাড়িতে কি কাজকর্ম ছিল বলে বাড়ি চলে গেছিলো, আবার সন্ধেবেলা এসছে, তাই সন্ধেবেলায় তোমাদের দেখাচ্ছি। আর এইখানে দেখো সব চিলি চিলি চিকেন আছে, এই দেখো এখানে সব মানে যারা অনলাইনে দিয়েছে তারা এরকমই টিফিন বক্স করে দিয়েছে। আর এমনি ফ্রাইড রাইস ছিল, ফ্রাইড রাইসটাও মানে প্যাকেটে করেছিল। তো দুটো পদই আমরা খেয়ে খেয়েছিলাম। তো চলো এখন বাবা একটা কি বলছিল যেন ভুলেই গেছে, কিছু একটা বলছিল। যাই হোক এবার ওরা সবাই খেয়ে খেয়ে দিয়ে নেবে, খেয়ে দিয়ে নিয়ে সবাই সবার বাড়ি চলে যাবে, কারণ যা ঝড় আসছে শুনছি, তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়াই ভালো। মা বাবার তো এখানে ওই এবার ওই জন্য দেখো বোনও রেডি হয়ে গেছে, ওদিকে বোনের বর মানে রাহুল আর রাহুলের বোন তিনজনেই রেডি হয়ে গেছে। তিনজনেরই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে মা বাবা আর দিদা খেয়ে নেবে, তারপরে আমরা খেয়ে নেবো। আর সবাই সবার এক্সপ্রেশন দেখছো যে সবাই বেশ ভালো ভালো করেই খাচ্ছে। তো আজকে মায়ের জন্মদিন উপলক্ষে আমরা সবাই মিলে যে খাওয়া দাওয়ার আয়োজনটা করলাম সেটা বেশ ভালোই হলো। সকালবেলা থেকে একদম রাত্রির বেলা পর্যন্ত খাওয়া দাওয়ার আইটেমগুলো তোমরা কেমন হয়েছে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলের পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দিও, তাহলে যে কোনো নিত্য নতুন ভিডিও আজকে আগে তোমাদের কাছে এসে পৌঁছাবে। তো দেখো মোটামুটি ঝড় উঠতেই পড়েছে, এটা হচ্ছে রেমাল যে ঝড় উঠেছিল সেই ঝড়ের কিছুদিন আগেই। আর আমিও একটুখানি এক্সপ্রেশন করে দেখিয়ে দিলাম যে রান্নাগুলো হোম হোম ডেলিভারি করলেও কেমন হয়েছে না হয়েছে। দুপুরবেলা তো ছিল আমার হাতের রান্না, রাত্রিবেলা তো ছিল হোম ডেলিভারি। তো যাই হোক, ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে তো অবশ্যই আবার একটা ছোট্ট করে কমেন্ট করে দেবে, তোমাদের আরেকবার করে বলে দিলাম। আর কালকে নিয়ে আসছি একটা অন্য নতুন ভিডিও। এরকম বেশ সবাই মিলে খাওয়া দাওয়া করলে একসাথে জমে জমজমাটিভাবে খাওয়া দাওয়া করলে বেশ ভালোই লাগে। এবার ওদের খাওয়া দেখে আমার মেয়েও খেতে বসে পড়েছে, কারণ ওরা বাড়ি চলে যাবে, ছোট তো ও খেতে বসে পড়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা বাই।